আহ, সবাইকে নমস্কার। আহ, আজকে আমরা ফোর্টি ফোর রায়ভ্যালি গন্ডা তুষার উত্তর গন্ডাছড়ার এডিসি ভিলেজের ডোর টু ডোর ক্যাম্পেইন। এই ক্যাম্পেইন আমাদের গত দুই তারিখ যা চুক্তি হয়েছিল কেন্দ্রীয় সরকারের সাথে, যে অ্যাকর্ড, হিস্টোরিক্যাল অ্যাকর্ড, ঐতিহাসিক চুক্তি যাকে বলে, ওই পরিপ্রেক্ষিতে আমাদের ওয়াইটিএফ সেন্ট্রাল কমিটি থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল যে আমরা ডোর টু ডোর প্রত্যেক বাড়িতে গিয়ে যে ওই অ্যাকর্ডে কি কি আসলো বা কি কি হয়েছে বা কি কি হবে, ওইগুলা যাতে আমরা প্রত্যেক ঘরে গিয়ে পৌঁছাইতে পারি। কারণ অনেকে তো ওই ব্যাপারে নাও জানতে পারে, অনেকে অনেক রকম বক্তব্য করে। এর জন্য আজকের আমাদের এই ডোর টু ডোর ক্যাম্পেইন। তো এই ক্যাম্পেইনে আমরা বেসিক্যালি ইউথ কই, অনেকে বলতে পারে যে এখানে তো সবগুলো বয়স্ক, কিন্তু অ্যাকচুয়ালি তারা মেন্টালি ইউথ, নিজেকে ইউথ মনে করে আমাদের সঙ্গে এই ক্যাম্পেইনে আসে। এর জন্য আমরা আগে, এরপরে আগামীকালকে অনেকটা পঞ্চায়েতে যাব, বাড়ি বাড়ি আমাদের এই বার্তাটা আমরা পৌঁছে দেবো। তো সবাইকে ধন্যবাদ।